হ্যাঁ, ওই দেখেন 30% মাপ বাড়ছে, ছোট পুরস্কার পেয়ে গেছে। দেখেন আপনি দেখেন আগে।
আমি তো আপনারা দেখেন।
হ্যাঁ দেখাও, ক্যামেরা নিয়ে আসো। ওই যে 30। আরে খালি দৌড়ায় কে এটা? ওকে বাবাজি, আপনি বড় আর ছোট ইনশাআল্লাহ 1 টাকা হোক পুরস্কার পুরস্কারই হাতে রাখেন বাজান। আমার এই কাজটা কেমন, ভালো না খারাপ?
ভালো, ভালো।
আমি সারা দেশে এটা করি,
এটা সপ্তাহে একবার আইলেও খুশি হইতাম।
আরো ভালো নাকি? তাই এখানে অনেকেই বলতেছে যে কিছু অসাধু ব্যবসাও নাকি দুধ নিয়ে আসে, তা আজকে নাকি আর আসবে না। তা আমরা চেষ্টা করব প্রয়োজনে বাজারে একটা মেশিন দিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, পরের ডাকার বাজান, এই লাইন আগে শেষ করি, এই লাইন আগে শেষ করি। একটু ফাঁকায় রাখেন, ফাঁকায় রাখেন। এদিকে দেখাও, এইটা ছোট আছে, অনেক দুধ, অনেক দুধ। আমরা এখন শর্টকাটে শেষ করে দিব। হ্যাঁ, 30% এটাও ভালো। দেখো 30%, 30% দাগটা তলিয়ে গেছে। কিসে এদিকে আসবা, ক্লিয়ার হয়? এই যে দেখেন 30% দাগটা তলিয়ে গেছে, দুধটা কিন্তু ভালো, কিন্তু কানের গুড় দিয়া পুরস্কার পাইল না। ওই যে খালি একটুর জন্য পাইলেন না। কার এটা বাবা? এটা মালিক কে আপনি? বাবা দুধটা আপনারও ভালো ইনশাল্লাহ, অনেক ভালো। এটা মুখা লাগান। এই পরের টাকার? আচ্ছা আপনার।